Hello everyone, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে কিন্তু চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো আজকে দুপুরে আমি রান্না করছি, কারণ মাও এদিকে কিছু কাচাকুচি এগুলো আছে টুকটাক, সেগুলোই সব মা করে, আর রান্না বান্নাটা বেশিরভাগ টাইম আমি করি। তো সেই জন্যই আজকে কিন্তু আমি চিকেন রান্না করছি। তো মশলাটা প্রথম কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর অনেকদিন পর আজকে আমাদের চিকেন হচ্ছে। আমাদের দোকান থাকলে কী হবে, আমাদের চিকেনটা অনেকদিন পর পরই হয় আর অল্প অল্প হয়। তো এখানে মনে হয় পাঁচশো গ্রাম চিকেনও নেই। তো সেটাই আর কি আলু দিয়ে একটু ঝোল ঝোল বলতে না একদম কষা কষা করবো। আমাদের বাড়িতে কেউ ঝোল মাংস খায় না। তো দেখতেই পাচ্ছি আমি একদম অল্প জল দিয়েছি। তো এটাকে একটু চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটু ঝোলটা শুকিয়ে নেব, আলু মাংস ভালো করে সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। দিয়ে আর একবার সোমবার দিয়ে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমি সোমবারটা দিয়ে দিলাম। আর জিরে কিন্তু কিছুটা আমি ভেজে তুলেও রেখেছি। আর এবার দিয়ে দেবো আমার সব থেকে পছন্দের সানরাইজের গরম মশলা। আমি যে কোনো তরকারিতে এই মশলাটা ছাড়া আমি অন্য কোনো গরম মশলা ইউজ করি না, আমার এটাই সব থেকে বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে যদি বিরিয়ানি মশলা থাকে, এটা যদি না থাকে তাহলে দিই। তো যাই হোক, এরপরে ওর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম আর জিরে ভাজাটা দিয়ে আর একটুখানি আর কি ফুটিয়ে নামিয়ে নেব। তো আজকে চিকেনটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল, অনেকটা তেল মশলা দিয়ে বেশ কষা কষা করে রান্না করেছিলাম, তো তো খুব ভালোই লাগছিল। তো চলো, আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে বলো তো? এইখানে হয়েছে কিন্তু একটা পাতলা রান পাতলা গরমে একদম বেস্ট, সেটা হচ্ছে উচ্ছে আলু আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। আর এটা হচ্ছে আমার মাম্মামের তরকারি, শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। আমার মাম্মাম একটু শাকটা পছন্দ করে। আর ওইটা ছিল হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে ঘ্যাট। আর তারপরে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমরা হাটে, শুক্রবারের হাটে। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা আমি আর বোন, বিকেল বলতে না একদম সন্ধ্যেই হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো। তো দেখো আমরা হাটে চলে এসেছি। আর কি কিনতে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদের একটু হাটটা ঘুরিয়ে দেখাই। আর আমাদের এখানে হাটটা না খুব একটা বড় বসে না, আগে বসতো জানো তো, এখন অল্পই আর কি বসে। আর ওই যে বাচ্চা ছেলেটাকে দেখলে ওটা আমাদের বাড়ির পাশেই থাকে, তো ওরাও হাটে গেছে আর কি। ওর ঠাকুমা আরও সবজি বিক্রি করে, তো সেই জন্য হাটে গিয়ে বসেছে, তাই ওদেরকে একটু দেখালাম। আর এই দেখো হাটটা, তো ভালোই, মানে মোটামুটি কয়েকটা দোকান বসে, খুব একটা বড় না। আর এখানে আমার মাম্মাম এই যে এই বাবালসগুলো কেনার জন্য ভীষণ বায়না করছিল, বাট আমি দিইনি। ও দিলেই ফেলে দেবে আর পুরো নষ্ট হবে, কুড়িটা টাকা জলে যাবে, মানে এগুলো পারে না তো এখনও খেলতে, খালি নষ্ট করে, তো সেই জন্য দিলাম না। আর এই দেখো বোন আরও আমাদের কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে মেয়ে তো, আমার মেয়ে যেখানেই যাক ওর এত আইসক্রিম পছন্দ করে সেটা ধারণারও বাইরে। তো এখন আবার আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে বায়না করছে, তো সেই জন্য আর না দিলে চিল্লামিল মানে কান্না শুরু করে দেয়, তো সেই জন্য। আর এই দেখো এটাও একটা বৌদি আর আমাদের বৌমা হয় আর কি, বৌদির বৌমা মানে আমাদেরও বৌমা। আর এই দেখো আইসক্রিমও কেনা হয়ে গেছে, তো তিনজনে তিনটেই খেয়েছি, আর তিনটে আইসক্রিম দেখো আমিও খাচ্ছি। আর আইসক্রিমটা না টেস্ট ছিল, বেশ ভালোই লাগছিলো, পনেরো টাকা করে নিয়েছিল। আর ওই দেখো আইসক্রিমের কাকু। আর তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা কোথায় বসে আছি জানো? মোটর ভ্যানে। বহুদিন পর মোটর ভ্যানে উঠলাম। আসলে হাট থেকে না ফেরার পর তো অটোটা ঠিক পাওয়া যায় না, তো সেই জন্য আমরা ভ্যানে করেই চলে এসেছি। আমাদের এখানে আর একজন তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা একটু আগে, তাই সেই জন্য আমরা ওদের বাড়ির সামনে নেমে পড়েছি, আমাদের বাড়িটুকু আমরা হেঁটেই আসলাম। তো দেখো এইখানে আমার মেয়ে আর আমার বোন কি করছে রাস্তা দিয়ে, সারাটা রাস্তা দুজনে এরকম দৌড়ে দৌড়েই এসছে, মানে ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে যতটুকু ডিস্টেন্স। তো তারপরে এখন আমরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি। তো চলো ঘরে ঢুকে যাক। এই দেখো ঘরে চলে এলাম। আর ওই যে মা আর বাবা দুজনে আর কি বসে কি কথা টথা বলছিল। আর এই দেখো এটা হচ্ছে মাম্মামের জন্য একটা গেঞ্জি কিনেছি, এত সুন্দর কোয়ালিটি, এত ভালো, মানে তোমাদেরকে বলে, আর দাম জানো মাত্র দশ টাকা করে প্যান্ট, মানে ভাবা যায় এত সুন্দর কোয়ালিটি। আমি তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না কিনা আমি জানি না, খুবই সুন্দর। আর গেঞ্জিটার দাম নিয়েছিল কুড়ি টাকা। আর এই হচ্ছে একটা বিছনার চাদর, তো এটার দাম নিয়েছিল হচ্ছে দুশো টাকা, এক টাকাও কমায়নি, খুবই সুন্দর, তোমাদেরকে আমি পেতে দেখাবো। আর এটার দাম নিয়েছে হচ্ছে একশো আশি টাকা, তো এটাও খুবই ভালো কোয়ালিটি আর খুবই সুন্দর। তো যাই হোক, আর তারপরে দেখো এই ঘরে একটা পেতেছি আমি এইটা, এই কার্টুন ছাপাটা, তো কত সুন্দর লাগছে না দেখতে। আর ঘরে বিছনার চাদর পাতলে কিন্তু তার আলাদাই একটা সৌন্দর্য চলে আসে। আর এই ঘরটা না আজকে একটু আমি আর বোন গুছিয়েছি, মানে জিনিসপত্র টুকটাক হাবিজাবি যা যা জিনিস ছিল সব বাইরে বার করে দিয়েছি, আর সুন্দর করে একটু ফাঁকা ফাঁকা করেছি। তো ফ্রিজের ওপরে দুটো আর কি কাঠের ডিজাইন নিয়েছি, তো এই দুটো আমি ঘুরতে গেছিলাম এক মাইথন, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর আলনাটা ও কোণে দিয়ে ওই কোণে দিয়েছে, আর এই কোণে পাখাটা রয়েছে। তো এইটা, আর এই ঘরে পেতেছি হচ্ছে এইটা, তো এটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো কেমন হয়েছে আমার বিছনার চাদরগুলো আর মম্মমের ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে।